আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে ইটের রাস্তার ফিল নিয়ে, ওই ইটের রাস্তা প্লাস কাঁচা রাস্তা সব কিছু মিলিয়ে এখন একটা সেই লেভেলের রাইড হবে। ইটের রাস্তা ভাই, ধাক্কা খাইতে খাইতে পুরো মাথায় নষ্ট। ও আর হ্যাঁ, আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে বাজারে যাব, দেন কি করবো সব কিছুই তো দেখতে পারবেন। আর কি হুদাই একটা ভিডিও করতেছি, কোনো কাজ কাম না থাকলে যা হয় আর কি। তো অবশেষে আমরা ইটের রাস্তা পেরিয়ে এখন সেই পাকা রাস্তায় এখন একটা সুন্দরভাবে টান দিয়ে তাড়াতাড়ি আমার যেতে হবে বাজারে, কজ আমার হাতে সময় খুবই কম। এখান থেকে একটা বিপজ্জনক রাস্তা, এখান থেকে একটা লোক মারাও গেছে অনেক আগে আর কি। ওইখানে আপনার জঙ্গল ছিল তো, ওই জন্য আবার রাস্তার এই পাশ থেকে ওই পাশে যে গাড়িগুলো আসতেছে ওগুলো দেখা যায় না। এগুলো কিসের গাড়ি? ফুল ভাঙার, সূর্যমুখী ফুল যে ভাঙে না ওই গাড়ি আর কি, তেল বের করে সূর্যমুখী ফুল থেকে। কি রেস্টার টপ করে গেল কেন? যদিও আজকে আমার আরও একটা কাজ আছে, কাজটা হচ্ছে মোবিলটা চেঞ্জ করব। অনেক দিন ধরে মোবিলটা চেঞ্জ করা হয় না, আজকে মোবিলটা চেঞ্জ করব। আর আপনার পাশাপাশি বাজারটাও করা হবে। এই তো আমার ছোটবেলার স্কুল। ও সূর্যমুখী ফুল, জাস্ট লাইক এ ওয়াও। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর আজকে একটু বাইক জোরেই টানতেছি, কজ আপনার আজকে আমার হাতের সময় খুবই কম, আমার খুবই অল্প সময়ের ভিতরে বাজার থেকে বাজার করে দেন বাড়ি নিয়ে আসতে হবে, কজ আজকে আমাদের ইফতারি মসজিদে, তো ওই সকল বাজার এখন যদি না করিয়ে দেই ওই রান্না বান্না আপনার সব কিছু গুছাইতে একটু টাইম লাগবে। তো এই জন্য ভাবলাম সকালবেলা ভাই সেহরি খাইয়া এরপর তেমন একটা ঘুমাইতে পারিনি, সকাল সকাল উঠে বাজারের দিকে যাচ্ছি। আর এই জন্য একটু রোডটা কম, আর একটা দিক দিয়ে ভালোই হয়েছে, কজ এখন তো সকালবেলা সকাল তাও ধরেন নয়টা দশটার মতো বাজছে, আর রোদের তাপটা একটু কম আছে, এই জন্য ভালোই লাগে। যাই হোক বাজার করে দেন, বাড়িতে গিয়ে আবার ঘুমাবো। কি রে ভাই আজকে তো বাজার না, তারপর তো গাড়ি কেন, তো আজকে কি বাজার নিজেও জানি না, কনফিউজড। যে যায় সেই একটা ক্যামেরার দিকে লুক দেয়, বাট why? আমি ক্ষেত মার্কা ভিডিও বানাই সেই জন্য। প্রথমত আমাকে পোলট্রি মুরগি কিনতে হবে। এখন আপনার লেবু, তারপর টক দই আর শসা, এই তিনটে জিনিস বাকি আছে। ভাই লেবুর যে দাম চাইতেছে আল্লাহ। চাচা বেচতে পারছেন?
হ্যাঁ,
কই বেচতে পারছেন ওটা লেবুটা? কমাই টমাই রাখতে পারবেন না?
এই এই মনে হয় কমাই পারবো।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশটা পঞ্চাশটা হয়েছে,
ওই ওই তিরিশ টাকা পারেন না? তিরিশটা না, দুইটা তিরিশটা বেশি,
দুইটা কিনছেন কাঠের?
চল্লিশটা।
ওই চল্লিশে পারেন না, দুই লই যেতে মেলে।
ওরে বাবারে, দুইটা বেশি তিরিশ, তো ওটা শেষ পঞ্চাশটা আলি, পঞ্চাশ না আর দশটা আলিতে। তো ওটা তোর কোন চাইছি মুই
কি করুম
পাই না।
এখন তার উপায় নাই ভাই, পাইতেছিও না। দুই হালি দেন, ঠেয়াই লইছেন আমেরা।
ওরে বাবা, এখন তো ঠেক না, এগুলো ঢাকায় হইলে এই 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 লেবুগুলো সব ওই
না না না, ঢাকার চিনতে গ্রামে করলে কাজ হয়।
ঢাকার আলিগড়।
পাঁচ টাকা কম রাখেন।
তুমি লাগে আবার অন্য নিয়ে কম দিও।
আর আমু আমের দ্বারে এরকম কোনো গ্যারান্টি আছে?
আহারে,
লেবুর যে দাম রাখছেন আর আমু আমের দ্বারে
এই যে তুমি আরো ওই যা যত বাজার করছো এর মধ্যে কইছা।
এই যত বাজার করছি এত দাম মনে হয় নাই। কাকা মুরগিটা হয়েছে?
তো অবশেষে বাজার করা শেষ এবং এর পাশাপাশি মোবিলটা চেঞ্জ করলাম। আর আপনার কিভাবে বাজার থেকে মেরে দেবেন আমি এখন একটু বলি। ধরেন আপনার মুরগি নিয়েছি আপনার পাঁচ কেজি একশো গ্রাম, ওইখানে আর কি বলবো যে পাঁচ কেজি পাঁচশো বা সাড়ে পাঁচ কেজি এরকম, আর দুশো বিশ টাকা কেজি, তো ওখানে দুশো তিরিশ বা পঁয়ত্রিশ টাকা ভরলেই ধরেন আপনার ভরপুর একটা টাকা আইসে পড়বে। আর এভাবেই আপনি সেই টাকা থেকে বাইকে মোবিল বা তেল ভরতে পারবেন। সেই লেভেলের মজা। এভাবে টুকটাক বাজার থেকে না মেরে দিলে ভাই আমাদের মতো একজন বেকার বাইকে রেখে জীবন চলে? এভাবেই মেরে দিয়ে আমাদের জীবনটাকে চালাতে হবে। তো আজকে আমার এই ফালতু ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বাই বাই, টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।